নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি জয়ন্ত বিন্দু। নতুন বছর শুরু হয়েছে আজকে ১ জানুয়ারি ২০২৫ সাল। তবে ক্রিকেটারদের ব্যস্ততায় কিন্তু কোনো রকম ভাটা বা ছেদ কোনোটাই পড়েনি, কারণ বিপিএল চলছে। আর প্রথম বছরে প্রথম অনুশীলনটা করেছে রাজধানীর দল ঢাকা ক্যাপিটালস। ঢাকা এবং ফরচুন বরিশাল একই সময়ে বেশ সকাল সকাল মিরপুরের একাডেমি মাঠে এসে অনুশীলন করেছে। আজকের দিনটা যদি মিরপুরে বলি, বেশ কুয়াশাচ্ছন্ন। এখন দুপুর প্রায় ৩টা বাজে, বিকেল হতে চলল। সকাল থেকে নিয়ে এখনো পর্যন্ত চারদিক কুয়াশায় মোড়ানো, সূর্যালোকের দেখা খুবই কম পাওয়া গেছে। মোটামুটি বলা যায় যে মাত্র আধা ঘন্টা হয়েছে সূর্যের কিছুটা তাপ দেখা যাচ্ছে, বেশ ঠান্ডা বাতাস চারদিকে। নতুন বছরের আমেজটা বেশ ভালোভাবে টের পাওয়া যাচ্ছে। এই অবস্থায় সকাল ৯টায় ঢাকা ক্যাপিটালস প্র্যাকটিস করে, ফরচুন বরিশাল প্র্যাকটিস করে। দুটি দলের অবস্থান দুই ভিন্ন অবস্থানে বলা যায়, কারণ ফরচুন বরিশাল তাদের প্রথম ম্যাচেই জয়লাভ করেছে, অন্যদিকে ঢাকা ক্যাপিটালস প্রথম ম্যাচে হেরেছে। তো ঢাকার লক্ষ্য যেখানে ঘুরে দাঁড়ানো, অনুশীলন করে নিজেদের ভুল ত্রুটিগুলো শোধরানো, সেখানে বরিশালের ওই চাওয়া সম্ভবত আরও কিভাবে নিজেদেরকে বেটার করে প্রতিপক্ষকে গুঁড়িয়ে দেওয়া যায় সেই লক্ষ্যে অনুশীলনে এসেছে। এবং নতুন বছর একবারে প্রথম সকালের দিকটায় বরিশালের বড় বড় যত প্লেয়ার রয়েছেন, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, শাহিন আফ্রিদি, এভরিওয়ান সবাই অনুশীলনে এসেছেন। একটা ব্যতিক্রম এখানে বলা যায়, মুশফিকুর রহিম তিনি কিন্তু দলের সাথে অনুশীলন করেননি। প্রথমে একাডেমি মাঠে দলের সাথে ব্যাটিংয়ে তাকে দেখা যায়নি, পরে দেখা গেল তিনি মিরপুরের ইনডোর মাঠে, আলাদা একটা মাঠ, সেখানে গিয়ে একা নিবিড়ভাবে অনুশীলন করেছেন। খেলার প্রতি তার ডেডিকেশন, নিজেকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা, উন্নত করার চেষ্টা, সেই জায়গা থেকেই মুশফিক একা একা নিজেকে নিয়ে কাজ করেছেন। আর যেহেতু বলছিলাম যে নিজেদেরকে কীভাবে ছাড়িয়ে যাওয়া যায়, বরিশালের সেই কাজটার ক্ষেত্রে তাদের সেই প্রয়াসটাও আছে। কারণটা যদি বলি, সেটা হচ্ছে রংপুর রাইডার্স, তাদের বিপক্ষে আগামীকালকের বরিশালের ম্যাচ রয়েছে। রংপুর ইতোমধ্যে টুর্নামেন্টে দুইটা ম্যাচ খেলেছে, দুইটা ম্যাচেই তারা জয় লাভ করেছে এবং তারা এখন টেবিল টপার। দুই ম্যাচ খেলে দুই ম্যাচে জয়, টেবিলের ১ নম্বর দল। এরপরে ফরচুন বরিশাল একটা জয়, আর হচ্ছে খুলনা টাইগার্স গতদিন একটা জয় পেয়েছে। এই তিনটা দল ন্যূনতম একটা করে জয় পেয়েছে, আর বাকি যে চারটা দল রয়েছে তারা কিন্তু ম্যাচ হেরেছে। তাদের অবস্থান এই তিন দলের পরে এক এক করে।
তো যেমনটা আসলে বলছিলাম যে ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স ওই ম্যাচটা আগামীকাল 2রা জানুয়ারি রাতের ম্যাচ, বেশ হাড্ডাহাড্ডি লড়াই হবে। রংপুর প্রথম ম্যাচে ঢাকাকে হারিয়েছে, গত ম্যাচেও তারা জয়লাভ করেছে। আমি যদি ভুল না করি সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে দারুণ খেলে জয়টা ছিনিয়ে এনেছে রংপুর রাইডার্স। টুর্নামেন্টেরই অন্যতম যোগ্য দাবিদার চ্যাম্পিয়নশিপের, তারা সেভাবেই এগোচ্ছে। ফরচুন বরিশাল গত আসরের চ্যাম্পিয়ন, তারাও সেভাবে এগোচ্ছে। আজকের দিনে আরও দুইটা দল যারা প্র্যাকটিস করেছে তাদের নাম প্রথমে বলি, তারা হচ্ছে durbar rajshahi এবং chittagong kings. এই দলের প্র্যাকটিসের অবস্থা কেমন ছিল সেটা আলোচনা করার আগে এবার একটু একাডেমি মাঠ থেকে মূল মাঠের দিকে যাব। শেরেবাংলার মূল মাঠের মধ্যে আজকে Bangladesh অনূর্ধ্ব 19 নারী দল অফিসিয়াল ফটো সেশন করেছে। তারা টি-20 বিশ্বকাপ খেলতে যাচ্ছে, অনূর্ধ্ব 19 টি-20 বিশ্বকাপ খেলতে মালয়েশিয়ার কুয়ালালামপুরে আগামীকাল দুপুর 1টার ফ্লাইটে তারা রওনা দিচ্ছে এবং তার আগে আজকে আনুষ্ঠানিক ফটো সেশন হলো। সেখানে উপস্থিত ছিলেন তাদের খুব স্বাভাবিকভাবেই দলের খেলোয়াড়রা, তারপরে হচ্ছে কোচিং স্টাফের সদস্যরা, যাদের হেড কোচ সারোয়ার ইমরান আর বিসিবির প্রেসিডেন্ট ফারুক আহমেদ তাদের সাথে উপস্থিত ছিলেন। ফারুক আহমেদ এই ফটো সেশনের পরে সংবাদ মাধ্যমের সামনে কথাও বলেছেন। বিপিএলে যে বর্তমানে হাই স্কোরিং ম্যাচ হচ্ছে সেটা নিয়ে তিনি বেশ সন্তুষ্টি প্রকাশ করেছেন, বিষয়টা নিয়ে ভালো লাগা কাজ করছে তার, এটাও জানিয়েছেন। আর তারপরে যদি আবারও বিপিএলের এই মাঠের খেলায় ফিরি, দলগুলোর দিকে ফিরি, durbar rajshahi তারা প্রথম ম্যাচটা খেলেছে। প্রথম ম্যাচে তাদের ব্যাটিংটা বেশ ভালোই হচ্ছিল, ভালোই যাচ্ছিল। স্পেশালি ইয়াসির আলী রাব্বির কথা বলতে হয়, তিনি 90 প্লাসের একটা স্কোর গড়েছিলেন, আমি ভুল না করলে তিনি 94 রান করেছিলেন একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত, শেষ 2-3 বল পর্যন্ত, ইনিংসের শেষ 2-3 বল পর্যন্ত তার সেঞ্চুরির সম্ভাবনা জেগেছিল। এমন একটা অবস্থানে রেখে দলকে তিনি গিয়েছিলেন, 198 রানের টার্গেট দিয়েছিলেন বরিশালকে। তবে বরিশালের they had other plans, Mahmudullah Riyad, Shaheen Afridi, Fahim Ashraf, তারা আসলে জয়টা ছিনিয়ে এনেছে মূলত বলা যায় ইয়াসির রাব্বির কাছ থেকে। তো সেই durbar rajshahi ঘুরে দাঁড়াতে চাইবে। এনামুল হক বিজয়ও তাদের ক্যাপ্টেন, গত ম্যাচে হাফ সেঞ্চুরি করেছেন, যদিও কিছুটা স্লো নেচারে ছিল তার সেই 50টা, ব্যাটিং প্যারাডাইস উইকেট কিংবা শর্ট বাউন্ডারি যেটা করা হয়েছে সব মিলে। তো পরবর্তী ম্যাচ তাদের রয়েছে, সেখানে তারা ঘুরে দাঁড়াতে চাইবে। আমি আবারও যদি ভুল না করে থাকি তাহলে বলতে হয় যে দুর্বার রাজশাহীর আগামীকালই ম্যাচ রয়েছে খুলনা টাইগার্সের বিপক্ষে। এই খুলনাও কিন্তু গতদিনই টুর্নামেন্টে জয় পেয়েছে। তো খুলনা টাইগার্সের নেতৃত্বে আছেন মেহেদী হাসান মিরাজ। তো মিরাজের নেতৃত্বে দলটা নিজেদেরকে প্রথম ম্যাচেই ভালো গুছিয়ে নিয়েছে।
দেখা যাক পরের ম্যাচে কেমন কি হয়। আর chittagong kings শন টেইটের অধীনে আছে, তবে তাদের যে মূল স্টার প্লেয়ারগুলো, যাদের উপরে ভরসা তারা করতে চেয়েছিল, Shakib Al Hasan, Moeen Ali, Angelo Mathews, world class সব প্লেয়ার থিঙ্ক ট্যাঙ্কের অংশ হতে পারতেন, তবে কেউই তারা আসছেন না, আসতে পারছেন না। সব মিলে চিটাগং মাঠের খেলায় কিছুটা ম্যাড়ম্যাড়ে হয়ে গেছে, জৌলুস হারিয়েছে বলাই যায়, শক্তি হারিয়েছে। আর একই সাথে আলোচনায় এসেছে তাদের পেশাদার দিকের একটা বিষয়, সেটা হচ্ছে প্লেয়াররা নিজেদের প্যাড, হেলমেট সব কিছুতে কাপড়ের কাভার মুড়িয়ে ম্যাচ খেলতে নেমেছেন। তাদেরকে ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে এখনও পর্যন্ত প্যাড কিংবা হেলমেট দেওয়া সম্ভব হয়নি, বা কিট যেগুলো দেওয়া হয় একটা ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে। বরঞ্চ তারা সমালোচিত হচ্ছে দলটা যে মাঠের বাইরে কানাডিয়ান মডেল yesha sagar, একই সাথে পাকিস্তানি সাবেক তারকা, বর্তমান তারকাও বলা যায়, অবশ্যই তিনি বর্তমানও তারকা, গ্লোবাল স্টার shahid afridi, এদেরকে ওনাকে মেন্টর করে এনেছে। আফ্রিদি, ইয়াশা এদেরকে নিয়ে এত হাইপ তৈরি করেছে, যেটা বেশ ভালো দিক। মাঠের খেলার বাইরে এটা খারাপ বিষয় না, তবে মাঠের খেলায় যেমনটা তারা ওই তিনটে ইম্পর্টেন্ট প্লেয়ারকে হারিয়ে ব্যাকফুটে চলে গেছে, একই সাথে অপেশাদারিত্বের একটা ছাপ রেখে তারা আরও একটা খারাপ জায়গায় বা সমালোচনা অর্জনের জায়গায় চলে গেছে। তো চিটাগং এই বিষয়গুলো নিশ্চয়ই খেয়াল করবে, এখান থেকে ঘুরে দাঁড়াতে চাইবে, বিষয়গুলো ঠিক করতে চাইবে। আর দলটা যেমনটা বলছিলাম যে শক্তি হারিয়েছে, এই দলটা নিয়ে বর্তমানে যারা আছেন খালেদ আহমেদ, শরীফুল ইসলাম, আলিস আল ইসলাম, পারভেজ ইমন, নাইম ইসলাম, মোহাম্মদ মিথুন, এদেরকে নিয়ে এদের যথেষ্ট ক্যাপেবিলিটি আছে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার। তো সব মিলে পরবর্তী দিন বা পরবর্তী ম্যাচে তারা কেমন করে সেটা দেখার বিষয়। অবশ্যই তারা ভালো করতে চাইবে। আর আজকে ১ জানুয়ারি, আগামীকাল ২ জানুয়ারি ঢাকা পর্বের দুইটা ম্যাচ রয়েছে, ৩রা জানুয়ারি ঢাকা পর্বের আরও দুইটা ম্যাচ রয়েছে, আর মাত্র ৪টা ম্যাচ। এরপরে ঢাকা পর্বটা এবারের মতো শেষ হবে ৩ তারিখ। ৬ তারিখ থেকে সিলেটে শুরু হবে বিপিএল এর পরবর্তী পর্ব। সিলেট, ঢাকা, সিলেটের পর হয়তো আবার ঢাকা, সেখান থেকে চট্টগ্রাম, আবার ঢাকা ফিরবে। সব মিলে যেখানে যা হবে সব কিছুই cricfrenzy-তে আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন এবং সেজন্য cricfrenzy-তে চোখ রাখুন। আমি জয়ন্ত বিন্দু, মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে আজকের মতো সাইন অফ করছি।